আচ্ছা, আজকের এই ভিডিওটা হয়তো বা শেয়ার করবেন, নয়তো দশটা টাকা দিবেন, কারণ এই শীতে যারা কষ্ট করে তাদের জন্য আমরা সার্বিকভাবে সহযোগিতা করতেছি। কিন্তু ভাই শীতে যারা কষ্ট করে আসলে তারাই হচ্ছে কষ্ট বুঝে যে এই শীতে কি কষ্ট। আপনারা ভাই ভিডিওটা জাস্ট শেয়ার করে দেন, আপনাদের কাছে আর কিছু চাই না। তো আসেন। হ্যাঁ মামা, কি নাম?
আমি গেছিলাম
আবুল মুন্সি। এই জায়গায় থাকেন কেন? স্টেশনে থাকেন কেন? ঘর বাড়ি নেই?
আব্বা, আমাদের একটা সমস্যা, আমার কুড়িগ্রাম তো আমার একটা কেসি বা গরিব মানুষ ভাই, টাকা টাকা চাইবা।
হ্যাঁ, গরিব মানুষ। ও, তাই এই শীতে তো ওই যে শুইতেছেন, ঘুমাইতেছেন, কোনো কম্বল টম্বল নাই, শীতে কেমনে থাকতেছেন?
আর ওই তো চিন্তা ভাবনা করিবে আর নাকি কষ্ট বা থাকবা
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি তোমার কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
যাই হোক, এই জায়গায় কি আপনি একলাই থাকেন?
হ্যাঁ, আমি একা থাকি বা।
সমস্যা নাই, আপনার জন্য হচ্ছে একটা কম্বল আমাদের পক্ষ থেকে হচ্ছে একটা উপহার। আসছি, আমাদের একটা সংগঠন আছে মানব কল্যাণ যুব সংগঠন, তার পক্ষ থেকে দোয়া করেন। আমাদের প্রবাসী ভাইরা বিদেশ থেকে এই টাকাটা দিয়েছে, তাদের পক্ষ থেকে হচ্ছে আমরা বিভিন্ন স্থানে কম্বল বিতরণ করতেছি।
আপনারা কি কোনো ইলেকশন করছেন নাকি?
হ্যাঁ, না না, আমরা কোনো ইলেকশন করতেছি না, আমরা কোনো রাজনৈতিক লোক না।
ইলেকশন
আমাদের একটা সংগঠন আছে যেটার কাজ হচ্ছে মানুষের সেবা করা নিঃস্বার্থভাবে।
বাজার সেবা সদাক বাদ ধন্যবাদ বা তেমন কিছু খাওয়া বা কিছু খাওয়াটা পাওয়া যাবো ঘুরি ঘুরি ভাতটা খাওয়া
হ্যাঁ, খাবেন কিছু? ভাত খা খাওয়া দাওয়া করেন নাই?
না বা এই দুটো
একশো টাকা দিলে খাইতে পারবেন? কয় টাকা দিব? দুশো টাকা দিব, সমস্যা নাই।
আল্লাহ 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 তুমি আল্লাহ তাকে বেঁচে বেঁচে আল্লাহ তুমি আল্লাহ মহা করে বা আল্লাহ।
হ্যাঁ, ভালো থাকেন, ঠিক আছে।